আমি কন্টিনিউ ঠিক করে যাচ্ছি। একটা সুন্দর জিনিস পেয়েছি, দেখবে, মানে কিনেছি এটা আমি কখন, লকডাউনের টাইমে বোধহয় কিনেছি। এই বাড়িতে আসার পরেই কিনেছি। আর এই বাড়িটাতে আমরা এসেছি 2020-তে, লকডাউনের ঠিক আগে, আর তারপরেই লকডাউন হয়ে যায়। মানে ফেব্রুয়ারিতে আমরা আসি আর মার্চে লকডাউন হয়ে যায়। তো এখন কি পেয়েছি দেখো, আর দামটা আমি তোমাদেরকে বলছি, জিনিসটা দেখো আগে। এই দেখো, এটা আমি লকডাউনের টাইমে কিনেছিলাম, মানে একবারও পরিনি এখনো। এই দেখো খিলান দেওয়া, কোন দিকে গেল খিলান? এই দেখো খিলান সিস্টেম, মানে এতটা হেভি। এই দুটো চুড়ি মানে মিলিয়ে বোধহয় মানে হাফ কিলোর থেকেও বেশি হবে। আর এটা আমি বোধহয় 1800-1900 টাকা দিয়ে নিয়েছিলাম, অর্ডার ছিল, অর্ডার দিয়ে নিয়েছিলাম। মানে জিনিসটা তোমরা দেখো, দেখবে যা। এটা আমি রাজস্থান থেকে তোমার অর্ডার করে নিয়েছিলাম। এখন ভাবলাম তোমাদেরকে পরে একবার দেখাই, বাট আমি না এতদিন যেহেতু মানে যখন এসেছিল তখন বোধহয় আমি খুলে চেক করেছি, বাট অনেক চেষ্টা করলাম খিলানটা খুলতে পারলাম না, দুটো চুড়ির একটারও খুলতে পারলাম না। তো এইরকম কার কাছে আছে তোমরা আমাকে জানিও, কারণ এটা সত্যিই সুন্দর, কিন্তু মানে হাতে রাখা, মানে এটা বোধহয় হাতে রাখা পসিবলই না, মানে এতটা হেভি, মানে প্রচন্ড ভারী। যারা দেখবে শুট করে তাদের কাছে দেখবে এটা দেখতে পাবে, যারা শুট করে মডেলিং করে তাদের কাছে তো মাস্ট এটা থাকবেই। তোমার কেমন লাগলো জানিও। যেরম প্যাক হয়ে এসেছিল একদম অ্যাজ it is এইরমই রাখা ছিল। এই দেখো আমি এখন খুললাম, তারপর তোমাদের খুলে দেখালাম। তো চলো কাজ করি, কারণ এই দেখো এখনো হয়নি।